কেন হচ্ছে না আগে দেখেন, দেখে
হ্যালো, আসসালামু আলাইকুম।
না দেখে অ্যাডভান্স বলতেছেন কেন? হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি মাসুদুল্লাহ বলছিলাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আপনাদের ফ্যাক্টরিতে বলে স্যার একজন কোয়ালিটি ম্যানেজার নিবে স্যার।
জি, আমার এখানে দোকান বটম প্রজেক্ট, আপনি কি বটম এক্সপিরিয়েন্স?
জি স্যার, বটমে আছি।
হ্যাঁ, রানিং কত লাইন দেখেন?
রানিং দশ লাইন দেখি স্যার।
আমার এখানে এক ফ্লোরে দশ লাইন, দশ লাইনের জন্য দুজন ইনচার্জ, একজন ম্যানেজার।
জি sir.
Running salary range কত আপনার?
রানিং স্যার আমি এক পঁচিশ পাচ্ছি স্যার।
এক দশ।
এক দশ পাচ্ছি স্যার।
তাহলে আমার এখানে হাইয়েস্ট অন টোয়েন্টি বা থার্টি হবে। তাই সামথিং ডিফারেন্সে চেঞ্জ করবেন কেন?
স্যার এটা আমি একটু জবটা ছেড়ে দিয়েছিলাম তো আর কি, মানে এই মাসটা আছি আর কি। আমি দুই মাস আগে রিজাইন দিয়েছিলাম। একটা বাইং হাউসে জব করার কথা ছিল স্যার, তা ওইটা আর কি হয়নি আর কি, মানে বা একটা ওদের একটা বাইং হাউস খুলতে ছিল একজনে, ওইটা আর কি এর জন্য দিছিলাম, তা হয়নি, এজন্য আর কি স্যার।
আচ্ছা আচ্ছা, সাপোজ কাটিং একটা লে কাটার পরে তখন কোয়ালিটির পসিবিলিটি।
স্যার একটা লেগ কাটার পরে যদি হয় তাহলে সর্বপ্রথম দিবে হচ্ছে accuracy check, cutting accuracy check দিবে, মানে কাটার পরে কাটার ম্যান যে হার্ড প্যাটার্ন দিয়ে টপ মিডিল বটমে দেখবে, nose mark, cut mark, rack cut, হ্যাঁ, তারপরে এগুলো ঠিক আছে কি নাকি এবং প্যাটার্নের সাথে মাল ঠিক আছে কি নাকি, এটা হলো ফার্স্ট দেখবে একদম কাটিং কোয়ালিটি। তারপরে এই মালটা যখন বান্ডলিং হবে, বান্ডলিং হওয়ার পরে এটা নাম্বার, সিরিয়াল, হ্যাঁ, এবং সাইজ ইস্যু দেখবে ঠিক আছে কি নাকি। তারপরে হাট হান্ড্রেড পার্সেন্ট প্যানেল চেকে যাবে, হান্ড্রেড পার্সেন্ট থেকে।
আচ্ছা, প্যানেল প্যানেল চেকের পরে যে রিজেক্ট পার্টটা বের হবে, এটা কোন ফেব্রিক থেকে কাটবে?
হ্যাঁ, এটা স্যার যখন লে দিবে আর কি, স্প্রেডিং করবে, স্প্রেডিং করার সময় স্যার এখানে রেমনেন্স রেখে দিবে, মানে আমার আছে একশো দশ গজ,
মানে সেম রোল, মানে সেম রোল নাম্বার থেকে, রাইট?
জি স্যার রেমনেন্স রেখে দেবে, সেম রুল নাম্বার দিয়ে পরে ওই সিরিয়াল অনুযায়ী একটা লে চার্ট করা হবে, ওই লে চার্ট অনুযায়ী যে নাম্বারে পড়বে ওই রুল থেকে কাটা হবে।
আচ্ছা, সাপোজ মনে করেন আপনার যে কোনো একটা স্টাইল লং কোয়ান্টিটি আপনার সাইজ সেট এপ্রুভাল হওয়ার পরে কত কেজি পারমিশন দেন?
স্যার সাইড সেট যদি মানে কটন দিকে হয় সেক্ষেত্রে স্যার আমরা লাইন ফিটিং এর জন্য মানে অর্ডার লং কোয়ান্টিটি হয় তাহলে দুই হাজার তিন হাজার আর কি দেওয়া যায়। আর যদি স্প্যান্ডেক্স
আপনি তো এটা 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 তো ভুল বললেন। আপনি প্রথমে যখন সাইজ সেট এপ্রুভাল হবে, তারপর আপনি হয়তো তিনশো পিস বা পাঁচশো পিস লাইন ফিটিং এর জন্য দিয়ে তারপরে বাল্কে আসবেন। বাল্কে যদি আপনার মেজারমেন্ট ওকে থাকে, তারপরে আপনি হাজার বারোশো বা পনেরোশো যেতে পারবেন। আপনি
স্যার ঠিক আছে, মানে আমি ফেব্রিক্স ক্যাটাগরি অনুযায়ী বলতে যাচ্ছিলাম আর কি স্যার, মানে আমরা যেটা করি আর কি।
না না, আপনি যতই আপনি যতই লং কোয়ান্টিটি হোক, আপনি কি সাইজ সেট এপ্রুভালের পরে তো আপনি দু হাজার
হুম, না স্যার, যেহেতু স্যার লং কোয়ান্টিটি বললেন তো, কারণ আমার তো সাইড সেট আমরা করলি সিঙ্কেস বিফোর সিঙ্কেস এবং প্যাটার্ন দিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিব, এবং সিঙ্কের সাথে প্যাটার্ন অ্যাডজাস্ট করবো এবং বডি ওয়াশের পরে বডির সাথে যেহেতু প্যাটার্ন অ্যাডজাস্ট করবো সেহেতু স্যার অতটা ডিফারেন্স হবে না আমার মেজারমেন্টে স্যার। আর
না, তারপর আপনি ভাব করে তো আপনি তিন হাজার থেকে পারমিশন দিতে পারবেন না।
স্যার এটা আমি বাইং কিছু যদি থাকে বাইং কিছুদের দিয়ে মনে করেন যে আপনার অনুমতি নিয়ে দিব, কারণ আমার তো লাইন ফিটিংয়েরও ব্যাপার আছে
আচ্ছা, সাপোজ মনে করেন আজকে আপনার যে কোনো একটা style emergency shipment total complete হয়ে গেছে, টোটাল কার্টন, কিন্তু লাস্ট কার্টনটা একটা বেশি মিলতেছে না এক সাইজের এক পিস বডির জন্য। সাপোজ মিডিয়াম সাইজের বডি নেই, স্মল আছে, লার্জ আছে, তখন কি করবেন?
স্যার। স্মল যদি আমার মিডিয়াম সাইজ বডি লাগে তাহলে আমি প্রথমে স্পেক দেখবো, স্পেকের সাথে গ্রেডিং দেখবো স্যার। স্পেকের সাথে গ্রেডিং দেখে স্যার আমার যেটা কাছাকাছি আছে, যেহেতু আমার স্যার স্মল আছে, স্মল যদি দুই সেম গ্রেডিং হয় তাহলে আমি স্যার এটা আয়রন দিয়ে টাইনে কভার করতে পারবো। যদি মিডিয়াম হয়, হ্যালো,
আচ্ছা, আপনার আপনার কোয়ালিফিকেশন কি?
আমার স্যার বিসিএ বিএসএস মানে bachelor of social science.
জি, আপনার ম্যানেজার হিসেবে কতদিন আছেন?
ম্যানেজার হিসেবে স্যার প্রায় তেরো সাল থেকে আছি স্যার। দশ সালে ঢুকছি, নয় সালে গার্মেন্টসে ঢুকছি স্যার, দশ সাল থেকে আছি। এটা কয়েকটি হেডেরও চাকরি করছিলাম স্যার কিছুদিন, আবার আর কি এইচ এন এম এর।
আপনি আপনি না আপনি নয় সালে গার্মেন্টসে ঢুকে তেরো সালে ম্যানেজার হলেন কিভাবে?
জি স্যার, আমি এইচ এন এম এর জিপি কিউতে ঢুকছিলাম তো স্যার প্রথমে, মানে কাটিংয়ে ঢুকছিলাম, কাটিং থেকে স্যার এইচ এন এম এর জিপি কিউতে ছিলাম স্যার, তারপরে উইন্ডি আরপিএস ম্যানেজার হিসেবে ছিলাম, এই জন্য স্যার দ্রুত উঠে গেছে আর কি।
আচ্ছা, আপনার দেশে আপনার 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 দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনাতে স্যার,
খুলনা কোন জায়গায়?
খুলনা স্যার ফুলবাড়ি গেট মিরের ডাঙ্গা।
এই তো আর এক সমস্যায় ফেললেন,
কেন স্যার?
খুলনার মানুষটা বেশি ভালো নয়, এই জন্য।
স্যার এই প্রথম শুনলাম স্যার খুলনা মানুষ খারাপ স্যার।
আমি আপনাকে আমি আপনাকে ইনসাল্ট করে বলিনি, আপনি যদি খারাপ হন তো আমিও খারাপ। আমার বাড়ি হচ্ছে খুলনা,
স্যার
আমার বাড়ি খুলনা গল্লামারি।
খুলনা গল্লামারি স্যার, গল্লামারি কোথায় স্যার?
গল্লামারি যে ছোট ব্রিজটা, ব্রিজের বাম হাতে যে তিনতলা বিল্ডিং, ওটি আমার পাশেই।
হ্যাঁ, ও ভালো স্যার। আমার শ্বশুর বাড়ি আমার স্যার ওখানে পূর্বাই খাবার।
আমি এই গ্রুপে আছি, এটিএম এ জয়েন করে ফ্যাক্টরি হেড হিসেবে আছি তেরো বছর, টোটাল মিলিয়ে টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওভার, বুঝছেন?
জি স্যার,
যাই হোক, এলাকার লোক আর কি বলবো। আপনার সিভি আছে, ইমেল নাম্বার দিলে সিভি পাঠাতে পারবেন?
জি স্যার, আমি নামে সি পাঠাতে পারবো স্যার।
ইমেল নাম্বারে, ইমেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ পাঠাতে পারবো স্যার, সমস্যা নেই।
শুনুন, যে কোনো গ্রুপ ফ্যাক্টরিতে ম্যানেজমেন্টের চাকরি নিতে হলে তার হেড অফিসে একটা ইন্টারভিউ হয়, জানেন?
জি স্যার, সমস্যা নেই ইন্টারভিউ স্যার।
আর আপনি আমার সাথে যতটুকু কথা বলেছেন এটুকুই না, আপনার এখানে সেই ইন্টারভিউর জন্য কোনো প্রিপারেশন নিয়ে আসতে হবে না। আপনি সিভিটা পাঠালে সিভিটা আমি এখন হেড অফিস হেড অফিস থেকে কমপ্লিট করে নিয়ে এসে রাস্তায় আপনাকে কল দেবে। রাস্তায় কল দিলে আপনি কালকে যে কোনো সময় এসে আপনি আমার সাথে দেখা করতে পারবেন না।
জি স্যার পারবো স্যার।
জাস্ট এসে আমার সাথে দু মিনিট দেখা করবেন, দেখা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন এবং কয় তারিখে জয়েন করতে পারবেন আপনি?
স্যার আমি যেহেতু আড়াই মাস আগে রিজাইন দেবো, আমি স্যার ওরা যে কোনো সময় ছাড়বে আর কি আমাকে।
কালকে এসে যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার নেন তাহলে হয়তো বা পরশু দিন বা তার পরের দিন জয়েন করতে পারবেন।
জি স্যার, পরশু দিন বা পরের দিন জয়েন করতে পারবো স্যার।
আর স্যালারি আমার এখানে আদার্স ম্যানেজারদের যেটা আছে হাইয়েস্ট ওয়ান থার্টি পর্যন্ত করতে পারবো, এক লাখ তিরিশ পর্যন্ত, বুঝছেন?
জি স্যার।
তাহলে সিভিটা পাঠাতে কত সময় লাগতে পারে আইডিয়া?
স্যার আপনি মেল আইডি দিলে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, তিন মিনিট লাগবে স্যার, দুই তিন মিনিট।
আর আর একটা কথা হচ্ছে আপনি এলাকার লোক আর কি বলবো আপনাকে তো কিনা মোবাইলে বলা ঠিক হবে কিনা শুনুন, don't mind. এখন যে বিষয়টা বলছি এই বিষয়টা আপনি আমি ব্যতীত কেউই জানতে পারবে না, এটা ওকে?
জি স্যার বুঝিনি স্যার, আরেকটু স্যার।
বলেছি এখন যে বিষয়টা বলছি এই বিষয়টা আপনি আমি ব্যতীত কেউই জানতে পারবে না, বুঝছেন?
জি স্যার।
Don't mind. এর ভিতর থেকে অনলি ফর একবার একটু আপনার ই করতে হবে, only one month only for twenty thousand, সেটা আপনি আমি ব্যতীত কেউই জানতে পারবেন না, ওকে?
জি স্যার।
কি বলছি আপনি কি বুঝতে পেরেছেন?
না স্যার আবার একটু বলেন স্যার।
স্যালারি আমি ওয়ান থার্টি পর্যন্ত করতে পারবো, এর ভিতর থেকে অনলি ফর একবারই করতে হবে, only one month only for twenty thousand একটু পে করতে হবে, সেটা আপনি আমি ব্যতীত কেউ জানতে পারবে না এটা, ওকে?
হুম। এটা কি ফার্স্ট মান্থে পে করতে হবে?
আপনার এসব চাকরিতে হয় না। তারপর যখন আপনি আমার এলাকার লোক, আপনি আমার এখানে জয়েন করে যদি রানিং অ্যাবিলিটি একটু প্রবলেম থাকে তাহলে আপনি আমার এখানে জয়েন করে ফার্স্ট মান্থ বা সেকেন্ড মান্থের স্যালারি দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার আমি দিয়ে দেবো স্যার, সমস্যা নেই।
কোনো প্রবলেম?
না স্যার, ফার্স্ট মান্থ না পারলেও স্যার সেকেন্ড মান্থ ইনশাল্লাহ দিয়ে দেবো স্যার। সেকেন্ড মান্থ যদি ই করেন দিয়ে দিব।
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু আপনি আমি কিন্তু কেউ জানতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে স্যার। না না স্যার জানবে না স্যার। আপনি এটা আমার হোয়াটসঅ্যাপ মেল আইডিতে দেন স্যার, আমি ফ্রি পাঠিয়ে দিচ্ছি স্যার।
কিন্তু আর আপনার নাম কি বললেন?
আমার নাম মাসুম বিল্লাহ স্যার।
মাসুম সাহেব, এখানে একটু প্রবলেম আছে। একটু প্রবলেম কি, যেমন আপনি সিভিটা পাঠাবেন, সিভিটা হেড অফিস নিয়ে যাবে, কমপ্লিট করবে, অল এভরিথিং ওই করবে, আমরা এইচআর ম্যানেজার, বুঝছেন? শুনতে পাচ্ছেন?
জি জি।
দিয়ে ও আমার খুব বিশ্বস্ত এবং যে কোনো পার্সোনাল কাজ আমি ওকে দিয়ে করাই, সেই হিসেবে ওকে আমি কিছুটা ই করি, সেটাও দিয়ে করবো। আপনাকে যে অ্যামাউন্টটা বলেছি টোয়েন্টি, এটার ভিতর থেকে কিন্তু সেটাকে।